ওমর আমার নবীর গর্দান কাটার জন্য দৌড়াচ্ছে, তরবারি নিয়ে দৌড়ায়, নবীর গর্দান কাটতে যাবে, কি পরিমাণ সন্ত্রাসী মেজাজ। ওদিকে আমার নবী মক্কায় বইয়া দোয়া করে, হে মালিক, ওমরের তুমি দ্বীনের বড় খাদেম বানায় দাও। আরশে আজিম থেকে ফয়সালা আসতেছে, ওমর তরবারিটা তোর গলায় লাগবে, মোহাম্মদের গলায় লাগবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা, তুই যত চালাকি করবি, তোর চালাকি আল্লাহর দরবারে টিকবে নাকি? 80 বছর লাগায় যত বাটপারি করবি, মুসলমানের 1 মিনিটের চিন্তার সামনে ধ্বংস হয়ে যাবে। মুসলমানের সামনে পারবি না। এই দেশের মুসলমান সিলেটের জমিনে 360 আউলিয়ার কাফেলা নিয়ে ঢুকলেন শাহজালাল। গৌর গোবিন্দ কয় রে টুপিওয়ালা পাগড়িওয়ালা, ভেগে যাও। শাহজালালের অস্ত্র নাই, আছে একটা লাঠি আর পাগড়ি আর তসবি।